হে বন্ধুরা, আজ আমরা ফিরে যাব চৌঠা আগস্ট দু হাজার কুড়ি সালে। লেবাননের রাজধানী বেইরুটের বন্দর সেদিন এক ভয়ঙ্কর প্রলয়ের সাক্ষী হয়েছিল। একটি বিধ্বংসী বিস্ফোরণ যা শুধুমাত্র একটি শহরকেই নয়, বরং পুরো পৃথিবীকে নাড়িয়ে দিয়েছিল। বিস্ফোরণটি এতটা শক্তিশালী ছিল যে বন্দরের বুকে তৈরি হয়েছিল একশো পঁয়ত্রিশ মিটার চওড়া একটি বিশাল গর্ত, যা প্রায় দুটো বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের পাশাপাশি রাখার সমান। এই ঘটনাটি বিশ্বের অন্যতম বৃহত্তম অপারমাণবিক বিস্ফোরণ হিসাবে পরিচিত। কিন্তু কিভাবে ঘটল এই ভয়াবহ বিস্ফোরণ? এর পেছনে আসল কারণটাই বা কী ছিল? আজ অদ্ভুত দশের এই ভিডিওটিতে সেই রহস্যের গভীরেই প্রবেশ করব। তো চলুন শুরু করা যাক। ঘটনার কেন্দ্রস্থল থেকে মাত্র এক মাইল দূরে সাইফি স্কোয়ারে ডক্টর ইসরা সেবলানি তার বিয়ের ফটোশ্যুট করছিলেন। তার জীবনের সবথেকে আনন্দের মুহূর্তটি কয়েক সেকেন্ডের মধ্যেই সবথেকে ভয়ঙ্কর স্মৃতিতে পরিণত হয়। তার ওয়েডিং ভিডিওতে ধারণ হওয়া সেই বিস্ফোরণের দৃশ্য আজও আমাদের শিহরিত করে। বিস্ফোরণের ঠিক তিরিশ মিনিট আগে বন্দরের হ্যাঙ্গার নাম্বার টুয়েলভের কাছে কিছু একটা অস্বাভাবিক ঘটনা ঘটেছিল। সেখানকার কর্মীরা একটি ছিদ্র মেরামতের কাজ করছিল এবং সেখান থেকেই এই বিপর্যয়ের সূত্রপাত হয়। হ্যাঙ্গার নাম্বার টুয়েলভ, যেটা ছিল সমুদ্রের খুব নিকটে, সেখানে একটি ছিদ্র মেরামতের কাজ চলছিল। মেরামতকালীন সৃষ্ট ফুলিঙ্গ থেকে গুদামে আগুন ধরে যায়। সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে আগুন নেভানোর জন্য নয়জন ফায়ার ফাইটার ও একজন প্যারামেডিকের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। তারা আগুনের পরিস্থিতি মূল্যায়ন করে রেডিও মারফত ফায়ার চিফকে জানায় যে পরিস্থিতি খুবই অস্বাভাবিক মনে হচ্ছে, কারণ আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এবং ভিতর থেকে অদ্ভুত অদ্ভুত রকমের শব্দ শোনা যাচ্ছে। এরপর ঠিক বারো মিনিটের মধ্যেই সন্ধ্যে ছটা সাত মিনিটে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ভিডিও ফুটেজে চারিদিকে সাদা ধোঁয়া আর আলোর ঝলকানি দেখা যায়। হ্যাঙ্গারে মজুদ থাকা পনেরো টন আতশবাজিতে আগুন লেগে যাওয়ায় এই বিস্ফোরণটি ঘটে, যার তীব্রতা ছিল প্রায় এক হাজার পাঁচশো কেজি টিএনটির সমান। চারিদিকে সাদা ধোঁয়া আর আলোর ঝলকানি দেখা যায়। বহু মানুষ এই দৃশ্য দেখে কৌতূহলী হয়ে ভিডিও করতে শুরু করে। তারা জানতো না পরবর্তী কয়েক সেকেন্ডে কি ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। প্রথম বিস্ফোরণের মাত্র সাতাশ সেকেন্ড পরেই ঘটে দ্বিতীয় এবং সবচেয়ে বিধ্বংসী বিস্ফোরণটি। একটি বিশাল আগুনের গোলা আকাশে উঠে যায় এবং তার শক ওয়েভ বা অভিঘাত তরঙ্গ শব্দের চেয়েও দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। এই শক ওয়েভের চাপে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে একটি সাদা গম্বুজের মতো আকৃতি তৈরি করে, যা পুরো শহরকে ঢেকে ফেলে। এরপরেই আকাশে দেখা যায় এক বিশাল লাল ধোঁয়ার মেঘ। পরবর্তীকালে বিশেষজ্ঞরা জানান, এই লালচে ধোঁয়া অ্যামোনিয়াম নাইট্রেট পুড়ে তৈরি হয়েছিল। এই ভয়াবহ বিস্ফোরণের মূল কারণ ছিল হ্যাঙ্গারে অরক্ষিত অবস্থায় রাখা দু হাজার সাতশো পঞ্চাশ টন অ্যামোনিয়াম নাইট্রেট। এর শক্তি ছিল প্রায় পনেরো লক্ষ কেজি টিএনটির সমান, যা হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার দশ শতাংশ। এর তীব্রতা এতটাই ছিল যে দুশো কিলোমিটার দূরে সাইপ্রাস থেকেও এর শব্দ শোনা যায়। আট কিলোমিটার দূরে বেইরুট বিমানবন্দরের কাচ ভেঙে চুরমার হয়ে যায়। যুক্তরাষ্ট্রের জিওলজিক্যাল সার্ভে সেখানে তিন দশমিক তিন মাত্রার ভূমিকম্প রেকর্ড করে। কাছাকাছি থাকা তিনশো নব্বই ফুট লম্বা একটি বিলাসবহুল জাহাজ অরিয়েন্ট কুইন বিস্ফোরণের চাপে শূন্যে ভেসে উঠে সমুদ্রে উল্টে যায়। এমনকি পৃথিবীর বায়ুমণ্ডলের শেষ স্তর পর্যন্ত এর ধাক্কা পৌঁছায়, যার ফলে কিছুক্ষণের জন্য জিপিএস ও রেডিও সিগন্যাল ব্যাহত হয়। এই ভয়াবহ বিস্ফোরণের ফলে বেইরুটের রাস্তাঘাটগুলি ধ্বংসস্তূপে পরিণত হয়। উত্তর বেইরুটের অসংখ্য ইমারত সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যায় এবং চতুর্দিকে উপড়ে পড়া উল্টে থাকা যানবাহন এবং মোচড়ানো ইস্পাতের গার্ডার ছড়িয়ে ছিটিয়ে পড়ে। সেনাবাহিনী বুলডোজার ব্যবহার করে পথ পরিষ্কার করে যাতে উদ্ধারকারীরা ক্ষতিগ্রস্তদের কাছে পৌঁছাতে পারেন। এই মর্মান্তিক ঘটনায় দুশো আঠেরো জনেরও বেশি মানুষ প্রাণ হারায় এবং সাত হাজারেরও বেশি মানুষ আহত হন। শহরের প্রায় বারো শতাংশ মানুষ রাতারাতি গৃহহীন হয়ে পড়ে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, আহতদের চিকিৎসার জন্য হাসপাতালগুলোও প্রস্তুত ছিল না। অনেক হাসপাতাল বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হওয়ায় পার্কিং লট বা ফুটপাতে আহতদের চিকিৎসা দিতে বাধ্য হয়। সেন্ট জর্জ হাসপাতাল বেইরুট বন্দরের কাছে থাকায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেলেও আহতদের চিকিৎসা চালিয়ে যায়। তা সত্ত্বেও এটি হাজার হাজার আহতদেরকে স্থান দিতে পারেননি। গৃহহীনদের বেইরুটের দূরবর্তী অঞ্চলের বাসিন্দারা আশ্রয় প্রদান করেন। বিস্ফোরণের পর আগুন ভীষণভাবে জ্বলে ওঠে, আকাশ কালো ধোঁয়ায় আচ্ছন্ন এবং বাতাসে পোড়া রাবার এবং সালফারের গন্ধ ছড়িয়ে পড়ে। পুরো শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় উদ্ধার কাজ চালানো আরও কঠিন হয়ে ওঠে। কিন্তু এত বিপুল পরিমাণ বিপজ্জনক রাসায়নিক একটি জনবহুল শহরের বন্দরের কাছে কিভাবে এলো? কয়েকদিন পর লেবাননে সরকারি ব্যর্থতার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ শুরু হয়। তদন্তে জানা যায় যে বন্দরের হ্যাঙ্গার নম্বর টুয়েলভের ভেতরে তেল, কেরোসিন, হাইড্রোক্লোরিক অ্যাসিড, পনেরো টন আতশবাজি এবং দু হাজার সাতশো পঞ্চাশ টন অ্যামোনিয়াম নাইট্রেট অরক্ষিত অবস্থায় মজুদ ছিল। গুদামে ছিল না কোনো স্মোক অ্যালার্ম, সঠিক ওয়্যারিং বা আগুন নেভানোর ব্যবস্থা। সাত বছরের বেশি সময় ধরে প্লাস্টিক ব্যাগে অরক্ষিত অবস্থায় থাকা অ্যামোনিয়াম নাইট্রেট এক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়ায়। দু হাজার কুড়ি সালে ঘটে যাওয়া বেইরুট বিস্ফোরণের মূল কারণ ছিল দু হাজার সাতশো পঞ্চাশ টন অ্যামোনিয়াম নাইট্রেটের অসুরক্ষিত সংরক্ষণ। কৃষিক্ষেত্রে সার ও খনি শিল্পে বিস্ফোরণ হিসাবে ব্যবহৃত এই বিপজ্জনক রাসায়নিক জনবসতির কাছে কেন ছিল তা নিয়ে প্রশ্ন ওঠে। এর পেছনের গল্পটি আরও মর্মান্তিক।
দু হাজার তেরো সালে এমভি রোসাস নামে একটি রাশিয়ান কার্গো জাহাজ জর্জিয়া থেকে মোজম্বি যাওয়ার পথে প্রযুক্তিগত সমস্যার কারণে বেইরুট বন্দরে থামে। এই বন্দরে থামার পর জাহাজটির মালিক অতিরিক্ত অর্থলোভে পরিমাপের অতিরিক্ত পণ্য তুলতে চাইলে জাহাজটির ক্রুরা অসম্মতি জানায়। ফলে মালিক ক্রুদের বেতন বন্ধ করে দেন এবং বন্দরের ফি পরিশোধ না করে চলে যান। লেবানন কর্তৃপক্ষ জাহাজটির ক্রুদের এগারো মাস আটকে রাখে। জাহাজে থাকা দু হাজার সাতশো পঞ্চাশ টন অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত করে বন্দরের হ্যাঙ্গার নাম্বার টুয়েলভে মজুত করা হয়। ছ বছর ধরে হ্যাঙ্গার নাম্বার টুয়েলভে অরক্ষিত অবস্থায় রাখা এই অ্যামোনিয়াম নাইট্রেট নিয়ে বন্দর কর্তৃপক্ষ বারবার সতর্ক করেছিল, কিন্তু লেবানন সরকার নিরুত্তর ছিল। দু হাজার চোদ্দো সালে কাস্টমসের প্রাক্তন পরিচালক একজন বিচারককে ইমেল করে জানান, এই রাসায়নিক পদার্থগুলি বন্দরে রাখা চরম ঝুঁকিপূর্ণ, কিন্তু এর কোনো জবাব আসে না। সর্বশেষ সতর্কতামূলক ইমেল দু হাজার কুড়ি সালে পাঠানো হয়, কিন্তু তাও সরকার উপেক্ষা করে। কিন্তু যখন হ্যাঙ্গারের দেওয়ালে ছিদ্র ধরা পড়ে তখন পরিস্থিতি আরও গুরুতর হয়ে ওঠে, যা নিরাপত্তার ঝুঁকি বাড়িয়ে দেয়। ধারণা করা হয় এই ছিদ্র মেরামতের সময় সৃষ্ট স্ফুলিঙ্গ থেকে আগুনের সূত্রপাত হয়, যা পরবর্তীতে সেই বিধ্বংসী বিস্ফোরণে পরিণত হয়। আজ দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে পাঁচ বছর অতিক্রম হয়ে গেলেও অপরাধীদের বিচার তো দূরের কথা, তদন্ত প্রক্রিয়াও বারবার ব্যাহত হয়ে চলেছে। রাজনৈতিক চাপ, প্রভাবশালীদের আইনি সুরক্ষা এবং বিচার বিভাগের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সব মিলিয়ে এই ভয়াবহ ট্র্যাজেডি আজও একটি অন্ধকার অধ্যায় হিসাবে রয়ে গেছে। বিচারক ফাদি সাওয়ান যখন এই বিষয়ে উচ্চপদস্থ মন্ত্রীদেরকে অভিযুক্ত করেন, তখন তাকে বরখাস্ত করা হয়। পরবর্তীতে বিচারক তারেক বিতার পুনরায় তদন্ত শুরু করলেও বিভিন্ন মিলিশিয়ার বিরোধিতার কারণে আদালতে স্থগিতাদেশ জারি করা হয়, ফলে বিচার আবারও থেমে যায়। দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পুরো তদন্ত কার্যত বন্ধ ছিল। দু হাজার পঁচিশ সালে লেবাননের নতুন সরকার আবার তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত কোনো প্রভাবশালী কর্মকর্তাকে জবাবদিহির আওতায় আনা হয়নি। ভুক্তভোগী পরিবারগুলো আজও ন্যায় বিচারের অপেক্ষায় দিন গুনছে। এই ভয়াবহ বিস্ফোরণের ক্ষতচিহ্ন বেইরুট আজও বয়ে বেড়াচ্ছে। বিস্ফোরণ স্থলে আজ দাঁড়িয়ে আছে আট ফুট লম্বা একটি ভাস্কর্য। ভাঙা কাচ আর বাঁকা লোহা দিয়ে তৈরি এই নারী মূর্তিটি সেই দুশো আঠেরো জন নিরপরাধ মানুষের স্মৃতি বহন করছে। মূর্তির পায়ের কাছে রাখা একটি ঘড়ি আজও সন্ধ্যা ছটা বেজে আট মিনিটে থেমে আছে, ঠিক সেই অভিশপ্ত সময়ে যখন একটি শহর মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। বেইরুটের এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে প্রশাসনিক অবহেলা এবং দুর্নীতির ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। আপনার মতামত কি? ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি এরকম ভিডিও আরও দেখতে অবশ্যই অদ্ভুত দশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নেবেন। সর্বশেষে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, আনন্দে থাকুন।